Hello viewers, welcome back to my YouTube channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটু আলাদা রকম ভিডিও বানাচ্ছি। আমি যে জ্যাকোবিন পায়রাটা দেখিয়েছিলাম যে এটা জোড় খুঁজছিলাম, তো আমি তো জোড় পাইনি, অনেক দাদাকেই বলেছিলাম, কিন্তু কোনোভাবেই ফিমেল জোগাড় করতে পারিনি। তাই আমার বাড়িতে একটা ক্যাপুচিনো ফিমেল ছিল, তো ক্যাপুচিনো ফিমেলটার সাথে আমি এটা জোড় দিলাম। তো দেখুন, এরা জোড় নেওয়ার দুজনেরই প্রাপ্তবয়স্ক, তাই এরা খুব সহজেই জোড় নিয়ে নেবে। তো বাচ্চা কেমন আসবে সেটা আমি এখনও বুঝতে পারছি না যে কেমন বাচ্চা আসবে, ক্যাপুচিনোটার মতো আসবে নাকি জ্যাকোবিনটার মতো আসবে। হয়তো ক্রস ব্রিডে কিছু চেঞ্জ হবে, তবে ভালো কোয়ালিটি আসবে আশা করা যাচ্ছে। তো যদি কারোর জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কীরকম বাচ্চা আসতে পারে। আর এই যে লক্কা পেয়ারটা, এদেরও আমি জোড় দিয়েছিলাম, দুটো আলাদা আলাদাভাবে নিয়ে এসে জোড় দিয়েছি। তো এরাও ডিম দিয়ে দেবে আজকে। আমার বাড়িতে আগে একটা পেয়ার ছিল, তো একটা দাদার খুব পছন্দ ছিল, ও নিয়ে গিয়ে চলে গিয়েছিলো আমার কাছ থেকে। তাই এই মেল আর ফিমেলটাকে আমি আলাদা আলাদা করে নিয়ে এসে জোড় দিয়েছি। তো এরাও জোড় নিয়েছে, আজকে ডিম দেবে।
এই লক্কাগুলোও আমি ছাদের মধ্যে ছেড়েই পালতাম, কিন্তু এই লক্কার সমস্যা হচ্ছে যে ছাদের, আমার যেহেতু দোতলা ছাদের উপরে ছাদে পায়রাগুলো থাকে, তো নিচে পড়ে গেলে ওরা উপরে উঠে আসতে পারে না। তাই আমি এই খাঁচাতেই এদেরকে এখন ব্রিডিং করাচ্ছি এবং বাচ্চা নিয়ে দেখব কেমন বাচ্চা আসে। আর এগুলোকেও খাঁচাতেই এখন জোর দিয়েছি, কিন্তু এদের জন্য একটা খাঁচা বড় নিচের মতো একটা বড় খাঁচার মধ্যে এদেরকে রাখবো, কিন্তু এখন জোর দেওয়ার জন্য এখন ছোটো খাঁচার মধ্যে রেখে জোরটা দিয়ে রাখছি। ছোটো খাঁচার মধ্যে জোর দিলে ওরা সবসময় পাশাপাশি থাকে, তো তার ফলে ওরা আস্তে আস্তে জোরটা খুব তাড়াতাড়ি নিয়ে নেয়। আর যদি বড় খাঁচার মধ্যে জোর দিতে চান তাহলে ওরা এক কোণে গিয়ে বসে থাকে একজনা, আর একটা মেলটা ডাকে আর ফিমেলটা ভয়ে একটা কোণে গিয়ে জড়ো হয়ে থাকে। দেখুন, এরাকে জোর দেওয়ার পর এদেরকে কিন্তু একটা বড় খোপের মধ্যে রেখেছি যাতে ওরা ব্রিড করতে পারে এবং ডিম দিতে পারে। তো এইরকম করে আপনারাও চাইলে প্রথমে ছোটো খাঁচায় জোর করে জোর দিয়ে তারপরে এইভাবে একটা বড় খাঁচার মধ্যে ওদেরকে রেখে দেবেন, তাহলে ওরা ডিম দেবে।
যদি আপনার বাড়িতে কোনো জোড়া কেটে আপনি কোনো পায়রার সাথে জোড় করতে চান, যেরকম আমি ক্যাপুচিনো পায়রাটা জোড় ছিল আমার বাড়িতে, অনেকবার ডিম বাচ্চাও করেছে, তো সেই জন্য আমি ওর মেলটাকে অনেক দিন জন্য সরিয়ে রেখেছিলাম যাতে ওরা একে অপরকে না দেখতে পায়। এবং কিছুদিন 4-5 দিন হওয়ার পর আমি ওই জ্যাকোবিনটার সাথে দিই, তো তারপরেই কিন্তু ওরা জোরটা নিয়ে নেয়। কিন্তু আপনার যদি ওই পুরনো জোড়াটাকে ওরা দেখতে পায় তাহলে কিন্তু কোনো দিনই জোর নেবে না। এই জোড়াটা দেখতে পাচ্ছেন আমেরিকান লক্কার সাথে একটা দেশি লক্কার আমি জোড় দিয়েছি, তো এরাও কিন্তু ডিম দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে এবং কেটে কেটেই আমি এদেরকে এনেছিলাম। আর দুজনকে এক আলাদা, দুটো আলাদা আলাদা কালার দিয়ে জোড় করার এটা একটাই উদ্দেশ্য যে এদের দু রকমের বাচ্চাই আমি পেয়ে যাব। আর এর যে আমি বলেছিলাম আমার বাড়িতে সাদা লক্কা ছিল, ওই সাদা লক্কার বাচ্চা এটা। তো এই লক্কাটা এরা মানে অ্যাডাল্ট পেয়ারটাকে আমি ফেরত দিয়ে দিয়েছি দাদাটাকে, কিন্তু এই বাচ্চাটাকে রেখেছিলাম এবং এদেরকে আমি হ্যান্ড ফিডিং করে বাচ্চাটাকে আমি বড় করেছি। এবং দেখুন অনেকটাই হেলদি আছে বাচ্চাটা, ওর কোনো সমস্যা হয়নি।
তো এই লক্কা পেয়ারটাও আমি এইভাবে সেট আপ করে খাঁচার মধ্যে পালছি, এরাও ডিম দিয়ে দেওয়ার প্ল্যান করছে। তো আমি প্রত্যেকটা পায়রাকে একে একে এরকমভাবে আলাদা আলাদা সেট আপ করে দেবো, কারণ ছাদে পায়রা পাললে লক্কাগুলো বেশি সমস্যা হচ্ছে, নিচে পড়ে যাচ্ছে, আর নিচে পড়ে গেলে উপরে উঠে আসতে পারছে না। তাই আমি এভাবেই পালবো ঠিক করেছি। ভিডিওটি আর বড় করব না। তো আপনারা জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। আপনাদের একটি মূল্যবান সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। ধন্যবাদ।